গত ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা চলে গেছিলাম আলিপুর জেল মিউজিয়ামে। মিউজিয়ামটি সাধারণ মানুষদের জন্য খুলে দেওয়া হয়েছিল এক বছরের কিছু বেশি সময় আগে। আর এই এক বছরে অনেক কিছু চেঞ্জ হয়েছে এখানে। নতুন বছরে কি কি চেঞ্জ হয়েছে, কি কি অ্যাড হয়েছে, টিকিট প্রাইসে কোনো চেঞ্জ আছে কিনা, টাইম টেবিল কোনো চেঞ্জ হয়েছে কিনা, আর বিশেষ দিন উপলক্ষে কোনো বিশেষ কিছু সেলিব্রেশন হচ্ছে কিনা, সব থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো।
Hello travelers, welcome back to our channel The Couple Footsteps and also welcome back to the Alipore Jail Museum.
Hello travelers, welcome back to our channel The Couple Footstep. আজকে ছাব্বিশে জানুয়ারি, তাই বিশেষ দিনে আজকে চলে এসেছি আবারও সেই আলিপুর মিউজিয়ামে।
অলরেডি আলিপুর জেলের একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, যেটা উপরে আই বাটনে আসছে, ক্লিক করে দেখে আসতে পারো।
আগেরবার যখন এসেছিলাম টিকিট কাউন্টারটা ছিল ভিতরে, এবার এসে দেখলাম বাইরে করা হয়েছে। গেট দিয়ে ঢুকতেই দেখতে পেয়ে যাবে তোমরা। এখানকার টিকিট প্রাইস হলো থার্টি রুপিস পার পার্সন, আর লাইট অ্যান্ড সাউন্ড show এর জন্য হান্ড্রেড রুপিস পার পার্সন। এবং মিউজিয়ামের টাইমিং হলো সকাল এগারোটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। লাইট অ্যান্ড সাউন্ড শো এর টাইমিংটা অ্যাড করে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। চলো এবার যাওয়া যাক ভিতরে। টিকিট কেটে মিউজিয়ামের গেট দিয়ে ঢুকতেই ডান দিকে চোখে পড়বে একশো বছরেরও বেশি পুরনো একটি ঘন্টা। এই ঘন্টার ধ্বনি একবার শোনা যেত সকালে কয়েদিদের ঘুম থেকে উঠে কাজে নিয়োগের সময়, এবং আরেকবার শোনা যেত কাজ শেষ করে আবার কয়েদিদের কারান্তরালে যাওয়ার সময়। আলিপুর জেলে বন্দী শহীদদের আর্তনাদ, বিপ্লবীদের যন্ত্রণাকাতর চিৎকার এবং তাদের ক্রোধের বহিঃপ্রকাশ, সবকিছুরই নীরব সাক্ষী এই শতাব্দী প্রাচীন ঘন্টাটি। একটু সামনের দিকে এগোলেই দেখতে পাবে শহীদ স্মৃতিস্তম্ভ। আলিপুর জেলে বন্দী থাকাকালীন যেসব স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি কিংবা অমানসিক অত্যাচারের শিকার হয়ে অথবা অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেছেন এবং যারা আত্মহননের পথ বেছে নিয়েছেন তাদের উদ্দেশ্যে এই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। এই স্তম্ভটির বাঁদিকে রয়েছে আরেকটি স্তম্ভ, যেটি ব্রিটিশ আমলে আলিপুর জেলে ফাঁসির দণ্ডে দণ্ডিত পাঁচ স্বাধীনতা সংগ্রামীর উদ্দেশ্যে নির্মিত। চলো এবার যাওয়া যাক এখানকার অন্যতম আকর্ষণ ফাঁসির মঞ্চের দিকে। কিন্তু সেখানে যাওয়ার আগে বলে রাখি, এর পাশেই রয়েছে সেগ্রিগেশন ওয়ার্ড, যেটি এই মুহূর্তে বন্ধ রয়েছে ইলেকট্রিক্যাল কিছু কাজকর্মের জন্য। আগেরবার কিন্তু এটি খোলা ছিল। এই ফাঁসির মঞ্চে ব্রিটিশ সাম্রাজ্যের বিরোধিতার অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীদের ফাঁসি দেওয়া হতো এবং ফাঁসির আগে বন্দীদের রাখা হতো পার্শ্ববর্তী এই কারাগারগুলিতে। সেগুলোর একটিতেই রয়েছে দীনেশ গুপ্তর একটি মূর্তি, কারণ তিনিও আলিপুর জেলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পাঁচজন বন্দী স্বাধীনতা সংগ্রামীদের একজন।
আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
ফাঁসি কাঠের বিপরীত দিকেই রয়েছে একটি কক্ষ, যেখানে ব্রিটিশ আমলে রাজনৈতিক বন্দীদের রাখা হতো, যাতে তারা ফাঁসি দেখতে পায় এবং তাদের মনে ভয় জেগে ওঠে। ফাঁসির মঞ্চের সামনেই রয়েছে চারজন অন্যতম স্বাধীনতা সংগ্রামীদের সেল। সেখানে ঢুকে আমরা তো হা, এত লাইন পড়েছে। যাই হোক, বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে উপরে গিয়ে জানতে পারি বাড়িটির অবস্থা খুব একটা ভালো নয়, জায়গায় জায়গায় ছিট ধরে গেছে, সেজন্যই খুব কম সংখ্যক ভ্রমণার্থীদের উপরে উঠতে দেওয়া হচ্ছে। এখানে দুটি চেঞ্জ হয়েছে। একটি হলো এখানে নেতাজির ছবি দেওয়া প্রজেক্টর ছিল, সেটি সরিয়ে দেওয়া হয়েছে, কারণ সেটার জন্য নাকি ওখানে ভিড় জমে যাচ্ছিল। আর অপরটি হলো যতীন্দ্র মোহন সেনগুপ্তর একটি মূর্তি রয়েছে, সেটা আগে এখানে ছিল না। এছাড়া নেহরু কক্ষ তো রয়েইছে, সেখানে বিশেষ কিছু চেঞ্জ হয়নি, শুধুমাত্র অ্যাড হয়েছে উনিশশো উননব্বই সালে তৈরি জওহরলাল নেহরুর ছবি দেওয়া একটি কয়েনের রেপ্লিকা। এই রেপ্লিকাটি কোথা থেকে এসেছে তা জানার জন্য কিন্তু উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। এই পর্যন্ত ঘুরে আমাদের পেয়ে গেছিল ভীষণ খিদে, তাই আমরা চলে গিয়েছিলাম ফুড জোনে। সেখানে গিয়ে আমাদের আশা মতোই পেয়ে গেছিলাম বেশ কয়েকটা খাবারের দোকান। আগের বার কিন্তু এত দোকান ছিল না, মাত্র দুটোই দোকান ছিল।
আলিপুর জেলের আরেকটা নতুন জিনিস যেটা হচ্ছে এই নজরুল কক্ষ, যেখানে দেখতে পাচ্ছ তোমরা কাজী নজরুল ইসলামের খুব সুন্দর একটা মূর্তি করা রয়েছে, আর রুমটাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। মানে এতটা জায়গা ঘুরে সেখানটা দারুণ লাগছে।
আগে এটা খোলা ছিল না, যখন আমরা এসেছিলাম এটা কাজ হচ্ছিল, মেনটেন্স ছিল।
হ্যাঁ, তখন এটা বন্ধ ছিল, এটা নতুন খুলেছে।
হ্যাঁ, দেখতে থাকো।
চলো এবার যাওয়া যাক ঐতিহাসিক কারাকক্ষের দিকে। শতাব্দী প্রাচীন এই কারাকক্ষটি বিনা সংস্করণে রাখা রয়েছে সবাইকে বোঝানোর জন্য যে ব্রিটিশ কারা ব্যবস্থা কেমন ছিল। কারাকক্ষটি আগেও ছিল, কিন্তু নতুন বিষয় হলো বন্দীদের জীবন চর্চা।
বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
Alipore jail মিউজিয়ামের আরেকটি নতুন সংযোজন হলো পুলিশ মিউজিয়াম, যেখানে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন ও বিপ্লবীদের থেকে উদ্ধার করা পিস্তল, গুলি, তরবারি ও ব্রিটিশ পুলিশ অফিসারের গাড়ির ধ্বংসাবশেষ রয়েছে। আমাদের দেখা শেষ করে বেরিয়ে আসার সময়ও দেখি তখনও লোকজন ঢুকছে মিউজিয়ামে, কিন্তু মিউজিয়ামের পক্ষ থেকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে কোনো বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়নি সেদিন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় বা পুরনো কোনো জায়গায় নতুন কিছু সন্ধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো the couple footstep. Tata.